হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আগামীকাল ঈদ, আর ঈদের দিন আমি যতটুকুই যা রান্না করি না কেন তার মধ্যে একটা আইটেম আমাকে করতেই হয়, সেটা হচ্ছে কাবাব। রোজার ঈদ বা কোরবানি ঈদ সব ঈদেই এই কাবাবটা আমি করি। আজকে করছি স্বামী কাবাব, মানে আগামীকালকের জন্যই এটা আমি রেডি করে রাখছি। তো এখানে আমি হাফ কেজি থেকে একটু বেশি মাংস নিয়েছি, তার সাথে হাফ কাপ বুটের ডাল নিয়েছি। ডালটা আমি আগের দিন রাতেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি কাবাবের মশলা, আদা রসুনের পেস্টও দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি, কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি। আর এখন লবণ আর তেল দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। তারপর এখানে 1 কাপ পানি দিব। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব। আর এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করছি যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পানিটা যখন টেনে যাবে একেবারে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, তখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর ইচ্ছে আছে বিকেলে একটা পুডিং করার, দেখা যাক করতে পারি কি না। এখানে আমি করলা কেটে নিয়েছি। আর এখন আমি কিছু রুটি বানানো হয়েছিল সকালেই, সেটা আর আমার সেকে রাখা হয়নি, এখন এটা আমি সেকে রাখবো। আর আমার মনে হয় যে আমি ঈদের দিন যতটুকু না ব্যস্ত থাকি তার থেকেও বেশি ব্যস্ত থাকি ঈদের দিনের, মানে আগের দিন, ঈদের আগের দিন আমি বেশি ব্যস্ত থাকি, বেশি কাজ করি। আমি ইচ্ছে করে একটু বেশি কাজ করি যাতে ঈদের দিনটা আমাকে একটু কম কাজ করতে হয়, মানে আমার জন্যই একটু হেল্প হয়। তো এখানে আমি করলা ভাজি করেছি, আর এখন করছি আম দিয়ে ডাল। শীতের সময় ডালটা খুব একটা রান্না করা হয় না আমার বাসায়, গরমের সময় রান্না করা হয়। আর আম দিয়ে ডাল খেতে তো আমার খুবই ভালো লাগে, অনেকবারই করা হয়েছে। তো আম দিয়ে ডাল রান্না করা হয়েছে, করলা ভাজিও করে নিয়েছি। আর এখন আমি চিকেনটা একটু ভেজে নিচ্ছি। চিকেন ভাজা হয়ে গিয়েছে, এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে পানি দিয়ে দিব। পানি এবং আলু একসাথেই দিয়ে দিব। তা আমার মুরগির মাংসটাও রান্না করা হয়ে গেছে। আর এখন করছি খুবই মজার একটা মাছ রান্না, মানে আমার খুব পছন্দের একটা মাছ এটা, ছোট মাছের চচ্চড়ি করছি হাতে মেখে। তো এইভাবে আপনারা হাতে মেখে চচ্চড়ি পছন্দ করেন কিনা আমাকে জানাবেন। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু কোনো আদা রসুনের পেস্ট দেই নাই, মানে হাতে মেখে এই চচ্চড়িটাতে আমার মনে হয় যে আদা রসুনের পেস্টের দরকার হয় না। তো সব মশলার সাথে আমি এই যে মাছগুলো খুব হালকা হাতে একটু মেখে নিচ্ছি। তারপরে এখানে একটু পানি দিয়ে দিব, বাস, আর কিছুই কিন্তু দিতে হবে না। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, এখন জাস্ট চুলাতে বসিয়ে দেবো। আর একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। তো আমার দুপুরে রান্না কিন্তু হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসেছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার সাথে আমার মাও আছে, মাকে নিয়ে আমরা খেতে বসলাম। আর আজকে সারাদিনে আমি একটু রেস্ট নিতে পারি নাই, একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। তো দুপুরে খাওয়ার পরে আম্মু কিছুক্ষণ শুয়েছিল, রেস্ট নিয়েছে। এরপরে এই যে দেখেন কি করছে, আমাকে হেল্প করে দিচ্ছে আমার মা আমাকে। আর শুনেছে যে আগামীকাল আমি সেমাই রান্না করব নারকেল দিয়ে, তো আমি নাকি এটা ভাঙতে পারবো না, মানে নারকেলটা আমি রেডি করতে পারবো না। তো একটা কুড়ানি ছিল, সেটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু নারকেলটা আমাকে রেডি করে দিয়েছে। সত্যি আমি হয়তোবা পারতাম না। আর এখন এই যে বিকেলবেলা আমি পুডিংটা রেডি করছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি, ভ্যানিলা এসেন্স আর চিনি দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর পুডিংটাও কিন্তু বসিয়ে দিয়েছি পানির মধ্যে। আর আজকে কিন্তু আমি আর কাবাবটা তৈরি করতে পারিনি, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি জাস্ট রেখে দিয়েছি। এটা আমাকে আগামীকাল করতে হবে। আমি একদমই আর এনার্জি পাচ্ছি না, খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। যাই হোক, পুডিংটা বসিয়ে দিয়ে আমি একটু রিলিফ, মানে এই কিছুক্ষণের জন্য। তাই এখন একদম চা, কফি, বিস্কিট নিয়ে বারান্দায় বসে পড়েছি, রিল্যাক্স মোডে থাকবো কিছুক্ষণ। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।